সুপ্রিয় দর্শক বন্ধুরা জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্র বলছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে আপনারা যদি মা কালীর আশীর্বাদ অর্জন করতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী দেখুন কুড়ি অক্টোবর আগামী কাল, সোমবার হতে চলেছে কালী পুজো আর এই কালী পুজো জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ দিন আর এই দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি আপনার রাশি মেনে এই কালী পুজোর শুভ দিনে এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা আছে আপনারা যদি একটি করে ফেলতে পারেন তাহলে আপনার জীবন থেকে সমস্ত রকমের সমস্যা আস্তে আস্তে দূর হয়ে যাবে আপনার বিবাহে বাধা সেই বাধা থেকে মুক্তি মিলবে আপনার ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না সেই ঋণের বোঝা আপনার পিছনে লেগেই আছে সেই ঋণ থেকে মুক্তি পাবেন আপনার চাকরিতে বাধা হওয়া কাজ আপনার আটকে যাচ্ছে এই সমস্ত জিনিস থেকে মুক্তি পেতে পারেন শুধু এই বিশ্বিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো কালী পুজোর রাতে আপনার রাশি মেনে করে ফেলতে হবে এই কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা যেটা আপনার জীবন বদলে দিতে পারে আর এই কাজ যদি না করতে পারেন তাহলে আপনাকে এর জন্য আরও একটি বছর অপেক্ষা করে থাকতে হবে তাই একটি বছর অপেক্ষা না করে এই কুড়ি অক্টোবর সোমবার অবশ্যই করে ফেলুন এই কাজ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বলবো দেখুন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে কালী দিন এমন কয়েকটি কাজ আছে যেটি আপনি করতে পারলে হয়ে যাবে কেল্লা ফতে কালী পুজোর দিন করতে হবে এই কাজ দেখুন এই দিন অর্থাৎ দীপাবলিতে যেমন মানুষ তাদের বাড়ি ঘরবাড়ি বাড়ি কর্মসংস্থান সাজায় এবং সর্বাধিক সম্পদ অর্জনের জন্য দেবী লক্ষ্মীর পুজো করে থাকেন জ্যোতিষশাস্ত্র অনুসারে এই বছর দীপাবলিতে কিন্তু অনেকগুলি শুভ রাজ্য তৈরি হচ্ছে আর এই শুভ রাজ্যকের অবস্থানে কিন্তু বেশ কয়েকটি ভাগ্য খুলে যেতে পারে এবং পাঁচটি রাজ্যক তৈরি করছে এই রাজ্যগুলি একসাথে তৈরি হওয়ার ফলে এই কালী পুজোর দিন এমন কয়েকটি উপায় বা কার্যকারী টোটকা আছে যা করে ফেলতে পারলেই মা কালীর আশীর্বাদে ভাগ্য খুলবে হবে ইচ্ছা পূরণ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কোন কাজ আপনারা করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা কালী তবে জ্যোতিষশাস্ত্র বলছে বৃশ্চিক রাশির ব্যক্তি কিন্তু একজন নয় হাজার হাজার লাখ লাখ মানুষ বৃশ্চিক রাশির ব্যক্তি রয়েছে তাই জ্যোতিষশাস্ত্রে একই রাশির ব্যক্তির সবার সমান নাও যেতে পারে কারোর ভালো সময় যেতে পারে আবার কারোর ভালো সময় নাও যেতে পারে তাই এটা নিয়ে আপনারা বেশি বিভ্রান্ত হয়ে পড়বেন না কারণ আপনাদের ভালোর জন্যই বলবো তাই আপনারা চাইলেই এই উপায়গুলি করে আপনারাও কিন্তু ভালো সময় কাটাতে পারেন চলুন এই বৃশ্চিক রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কী বলছে জেনে নিন দীপাবলির রাজ্য অর্থাৎ দীপাবলিতে রাজ্য তৈরি হচ্ছে সেগুলি হচ্ছে শুক্রাদিত্য রাজ্য হংস মহাপুরুষ রাজ্য নিজভঙ্গ রাজ্য নবপঞ্চম রাজ্য এবং কলাত্মক রাজ্য দীপাবলিতে গঠিত হচ্ছে জ্যোতিষশাস্ত্রে এই রাজ্যগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং জ্যোতিষশাস্ত্র বলছে তাই এই রাজ্যগুলি তৈরি হওয়ার ফলে কালী পুজোর পাশাপাশি অনেক গৃহস্থ বাড়িতে যেমন লক্ষ্মী পুজো হয়ে থাকে আর একে বলা হয় দীপান্বিতা লক্ষ্মী পুজো এছাড়াও অবাঙালিরা এই দিওয়ালিতে লক্ষ্মী গণেশের পুজো তো করে থাকেনি হিন্দু ধর্মমতে অত্যন্ত পবিত্র এই দিনে সৌভাগ্য বৃদ্ধি চাইলে প্রথমেই ঠাকুর ঘর থেকে কয়েকটি জিনিস সরিয়ে ফেলতে হবে আপনাদেরকে এগুলি পুজোর ঘরে থাকলে কিন্তু আপনার সর্বনাশকেও আটকাতে পারবে না অতীত ও বর্তমান ভবিষ্যৎ এই তিনটি কাল নিয়েই মহাকাল আর সেই মহাকালের শক্তি কালী অর্থাৎ দশ মহাবিদ্যার ইনি প্রথমা মহাবিদ্যা অনন্তকালে সৃষ্টিরূপিণী পরমা প্রকৃতির রূপ এই মহাকালী তবে আসুন জেনে নেওয়া যাক এই মহাকালী কবে কেন আবির্ভূত হলেন বাঙালির কাছে কালী শক্তির দেবী রূপে পূজিত হয়ে আসছেন দেবী কালীর অপর নাম শ্যামা আদ্রা শক্তি এবং দেবী কালী হলেন দুর্গা বা পার্বতীর অপর ভয়াল রূপ অশুভ শক্তির বিনাশ করে আর জগতে আলো ফিরিয়ে দেন তিনি বাঙালিরা দেবী কালীকে মাতৃরূপে রূপে পুজো করেন এবং দীপাবলির দিন পূজিত হবেন দেবী কালী দেবীর পছন্দ হচ্ছে খাড়া পুজোর দিন দেবী তা পেলে অত্যন্ত খুশি হন এছাড়াও বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে সোমবার কুড়ি অক্টোবর পড়েছে কালী পুজো এবং দেবী পার্বতীর আরও একটি রূপ হল মহাকালী দশ মহাবিদ্যার প্রথম দেবী হলেন মা কালী মা কালী আদি শক্তি শ্যামা নামেও পরিচিত মনে করা হয় কালী করার মাধ্যমে জীবনে নানা দিক থেকে উপকার পাওয়া যায় জ্যোতিষশাস্ত্র মতে এই দিনে করা কিছু কার্যকারী উপায় বা টোটকার মাধ্যমে জীবনে আনা যায় সুখ ও সমৃদ্ধি এবং মহাকালের প্রতীক যে সে হচ্ছে দেবী মহাকালী রূপে অশুভ শক্তির বিনাশ করেন দেবী রণচণ্ডী দশ মহাবিদ্যার প্রথম মহাবিদ্যাই হচ্ছে তিনি অনন্তের প্রতীক সৃষ্টির থেকেও আদি যদি কিছু থেকে থাকে তা হল দেবী কালিকাই আচ্ছা এই কীভাবে আবির্ভূত হলেন দেবী মহাকাল রূপ মহাকালী সৃষ্টির আদি লগ্নে যখন সংসারের পালনকর্তা ভগবান বিষ্ণু যোগ নিদ্রায় আচ্ছন্ন ছিলেন তখন তখন বিষ্ণুর নাভিকমল থেকে জন্ম হয়েছিল বিষ্ণুর কানের ময়লা থেকে জন্ম হয়েছিল দুই ভয়ঙ্কর ঔষধ মধু ও কৈটভে এবং জন্মের পরেই তারা ব্রাহ্মণকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে এবং ব্রহ্মা তখন নিরুপায় হয়ে মহাকালী স্ত্রপ করেন এবং ভক্তের ডাকেই আবির্ভূত হন দেবী কালিকা এবং মায়ের কাছে যেমন জাত ধর্মের কোনো বিচার নেই সেই খোলা মনে নিঃস্বার্থভাবে মায়ের প্রার্থনা করেন আর তার কাছেই ধরা দেন দেবী কালিকা নিজের ভক্তদের রোগ শত্রু আর্থিক অনটনের হাত থেকে রক্ষা করেন দেবী মনে করা হয় এই দিন এমন কিছু উপায় বা আচার আছে ভরে পালন করলে খুশি হন দেবী এবং তার কৃপাদৃষ্টি আশীর্বাদ হয়ে বর্ষিত হবে আপনাদের আর আপনার পরিবারের উপরে কালী পুজোর দিন কী কী করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন তবে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে এই উপায় যদি আপনারা নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে একটিবার করে ফেলতে পারেন মা কালীর আশীর্বাদ যেমন লাভ করতে পারবেন সেই সঙ্গে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে আপনার কাজে বাধা বিবাহে বাধা চাকরিতে উন্নতি হচ্ছে না আপনার সংসার করে ঝামেলা এবার আপনাদেরকে জানিয়ে দিই কোন কাজগুলো আপনারা করবেন এক নম্বর টোটকা দেখুন বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে যে সংসারে মঙ্গল কামনায় এই দিন কালী পুজোয় অঞ্জলি দেওয়ার সময়ে অবশ্যই জবা ফুল ব্যবহার করুন এবং পুজো হয়ে যাওয়ার পর মায়ের পায়ের জবা ফুল নিয়ে এসে ঘরে রাখুন এতে গৃহে আর্থিক উন্নতি সংসারেও উন্নতি ঘটবে দ্রুত দু নম্বর বিবাহিত মহিলারা স্বামীর দীর্ঘায়ু সুস্বাস্থ্য পেতে এই দিন মায়ের চরণে সিঁদুর নিয়ে এসে সারা বছর তা স্মৃতিতে পড়তে পারলে কিন্তু ভালো তিন নাম্বার। যদি আপনার শত্রু থাকে সেই শত্রু যদি দমন করতে চান তাহলে মা কালীর পায়ের খর্গ নিয়ে এসে ঘরে রাখুন এছাড়া কালী পুজোর দিন রাতে মা কালীর সামনে তিনটে সর্ষের তেলের প্রদীপ জ্বালুন এর সঙ্গে ধূপ জ্বালুন তারপর একটি লেবুকে দু টুকরো করে তাতে তিনটি লবঙ্গ পুঁতে দিন তারপর দিন সকালে লেবুগুলি আপনার শত্রুর বাড়ির সামনে ফেলে দিন এবং এতে শত্রু নত হতে বাধ্য করবে আপনার কাছে চার নাম্বার যে কার্যকারী উপায় বা টোটকাটি বলবো সেটি হচ্ছে গৃহের সুখ ও শান্তি বজায় রাখতে হলে মায়ের যে কোনো একটি জিনিস পুজো হয়ে যাওয়ার পর নিজের কাছে রেখে দিন তাহলে দেখবেন গৃহে সুখ শান্তি বজায় থাকবে পাঁচ নাম্বার মামলা বা মোকদ্দমা বা ঋণের হাত থেকে যদি আপনারা মুক্তি পান বা মুক্তি পাচ্ছেন না আটকে রয়েছেন তাহলে মুক্তি পাওয়ার জন্য মা কালীর সামনে দীপাবলির দিন থেকে শুরু করে টানা নয় দিন গুলগুলের ধুনো অবশ্যই কিন্তু ঝেলে দিতে পারেন ছ নাম্বার। আপনার কোনো কাজ হচ্ছে না কাজ আটকে রয়েছে সব কাজে বাধা সেই বাধা থেকে উদ্ধার পেতে কালী পুজোর দিন অমাবস্যা লাগার পর মা কালীর পায়ের সামনে কালো তিল কালো কলাই সর্ষের তেল অর্পণ অবশ্যই করুন সাত নম্বর এই দিন দেবী কালীকে নারকেল ও জবা ফুল দিয়ে তৈরি মালা অবশ্যই নিবেদন করতে পারেন এতে অত্যন্ত ভালো ফল পাওয়া যায় বলে মনে করছে বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র আট নাম্বার কালী পুজোর দিন রাতে কখনো ভুল করেও ঝাঁট দেবেন না এতে রেগে যাবেন মা লক্ষ্মীর সাথে দেবী কালী ন নাম্বার এই দিন যদি কেউ আপনার কাছে দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস চাইতে আসেন কখনো বাড়ি থেকে এই জিনিস ভুল করেও দেবেন না এতে আপনার সংসারে অমঙ্গল লেগে যেতে পারে এছাড়াও বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে কালী পুজোর দিন সকাল থেকে রাত একটা পর্যন্ত অর্থাৎ ঘিয়ের প্রদীপ ঘরের ঠাকুরের আসনে জ্বালিয়ে রাখুন খেয়াল রাখতে হবে সেটা যেন কোনোভাবেই নিভিয়ে না যায় দু নাম্বার কালী পুজোর দিন রাতে বাড়ির ছাদে একটি কালো পাঁচমুখী প্রদীপ চালুন তিন নাম্বার কালী পুজোর উপবাস যারা করেন তারা পূজার পরের দিন ব্রাহ্মণ যদি ভোজন করাতে পারেন তাতে খুব ভালো ফলও পাবেন বলে মনে করছে বাস্তুশাস্ত্রে চার নম্বর কালী ঠাকুরের মন্দিরে কিছুটা আতপচাল একটি গোটা নারকেল একশো আটটি জবা ফুলের মালা দিন এবং কিছুটা ঘি অবশ্যই দান করতে পারেন এতে খুব ভালো ফল পাওয়া যায় বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে পাঁচ নাম্বার কালী পুজোর দিন সন্ধ্যার পর বট গাছের গোড়ায় তিল বার অর্থাৎ তিন বার কালো তিল রাখুন মনের আশা আপনার পূর্ণ হবে এছাড়াও কোনো মন্দিরে একটি খাড়া দান করতে পারলে অত্যন্ত শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয় বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে তাই আপনাদেরকে জানাতে পেরেছি এই ভিডিওর মাধ্যমে যে কাল কুড়ি অক্টোবর সোমবার কালী দিনে কোন কাজগুলি আপনারা করবেন এবং কি কি উপকার পাবেন আপনারা এই কাজগুলি করে আপনারা চাইলেই এই কাজগুলি করে ফেলতে পারেন আপনাদের ভালো রাখা থাকার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা কালী